নিজের সম্পদ আমরা নষ্ট করলাম। আমরা জাতি হিসাবে আর কখন একটু সভ্য জাতি হব? আমাকে বলে, এখনো কি সময় হয় নাই? আমরা দুইবার স্বাধীনতা লাভ করেছি, একবার ব্রিটিশদের হাত থেকে, একবার পাকিস্তানের হাত থেকে। তো আপনি খালি কয়েকদিন পর পর স্বাধীন হবেন আর এই অবস্থায় থেকে যাব আমরা? আমরা কল্পনা করতে পারি না যে আমরা আমাদের প্রবাসীদের কাছে কতটুকু ঋণী। যদি আমাদের প্রবাসীরা না থাকতেন, বাংলাদেশের মানুষের জন্য খাওয়াটাও মুশকিল হয়ে যেত। এবং বিশ্বাস করেন, আমি দুনিয়া দেখা মানুষ, আমি এতগুলো দেশে গেছি, অহংকার করে বলতেছি না আপনাদের ভাই, আমি আমি এতগুলো দেশে গেছি, এতগুলো দেশের নামই আপনি বলতে পারবেন না, অতগুলো দেশে আমি গেছি এবং বাংলাদেশিদেরকে দেখেছি। এবং বিশ্বাস করেন, তারা আমাদের চাইতে, আমরা দেশে যেরকম থাকি তার চেয়ে বহুগুণ কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন। আমি ইউরোপের যতটা জায়গায় বাংলাদেশিরা আছেন, প্রায় জায়গায় মসজিদ মাদ্রাসা আছে, প্রত্যেক বছর আমার দাওয়াত থাকে কতবার, আপনারা অনলাইনে আমাকে হয়তো দেখতে পাবেন। আমি ফ্রান্স, ইতালি, স্পেন, এই এগুলোতে প্রায় যাই। আরবের বিভিন্ন দেশে, সৌদি আরব, দুবাই, কাতার। আমাদের দেশি ভাইয়েরা কি পরিমাণ কষ্ট করে এই বাংলাদেশের অর্থনীতির চাকাকে তারা জীবন্ত রেখেছেন। আজকে আজকেই পড়লাম গাড়িতে বসে বসে, দুই হাজার চব্বিশ সালে আমাদের প্রবাসীদের পাঠানো যে রেমিটেন্স, ওইটার পরিমাণ হচ্ছে চৌত্রিশ বিলিয়ন ডলার। চিন্তা করেন, আমাদের চৌত্রিশ বিলিয়ন ডলার যদি না না দিত তারা, তো বাংলাদেশ কি হতো অবস্থা? তার মানে হচ্ছে এখন আমাদের আরেকটু সভ্য এবং সমৃদ্ধ জাতি হতে হবে। এবং এটা শুধুমাত্র একা খালেদা জিয়া বা শেখ হাসিনা।